কৃষ্ণ হলেন মা কালী, আয়ান ঘোষের কাছে মান বাঁচল রাধার। রটন্তী কালী পুজোর সঙ্গে জড়িয়ে অনেক গল্প। তো চলুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে আজকে আমরা আলোচনা করব রটন্তী কালী পুজো সম্পর্কে। মাঘ চতুর্দশীতে দেবী কালীর বিশেষ আরাধনা। রটন্তী কালী পুজো হল এক বিশেষ তিথির পুজো, যা মাঘ মাসের কৃষ্ণপক্ষ চতুর্দশীতেই পালন করা হয়। দেবী কালীর প্রতি ভক্তি নিবেদনের এই দিনটির সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক ঐতিহাসিক, পৌরাণিক এবং আধ্যাত্মিক কাহিনী। সাধারণত অমাবস্যা তিথিতে দেবী কালীর আরাধনা করা হলেও রটন্তী কালী পুজো ব্যতিক্রম। এই পুজোতে ভক্তরা দেবীর শক্তি ও করুণা লাভের আশায় মগ্ন থাকেন। পঞ্জিকা অনুসারে রটন্তী কালী পুজোর সময় জেনে নেওয়া যাক। 2025 সালের রটন্তী কালী পুজো অনুষ্ঠিত হবে 28শে জানুয়ারি। চতুর্দশী তিথি শুরু হবে 27শে জানুয়ারি রাত 7টা 44 মিনিটে। চতুর্দশী তিথি শেষ হবে 28শে জানুয়ারি সকাল 7টা 31 মিনিটে। রটন্তী শব্দটি এসেছে রটনা থেকে, যার অর্থ কোনো বিষয় বা ঘটনা চারদিকে ছড়িয়ে পড়া। কথিত আছে, এই বিশেষ তিথিতে দেবী কালীর মহিমা ও তার অলৌকিকতা সর্বত্র রটে যায়। ভক্তরা বিশ্বাস করেন এই দিনে দেবী বিশেষভাবে নিজের শক্তি প্রকাশ করেন এবং ভক্তদের দাম্পত্য জীবনের সমস্যা মিটিয়ে দেন। এই বিষয়ে শ্রীরামকৃষ্ণের অভিজ্ঞতা। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব একবার রটন্তী কালী পুজোর ভোরে দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাটে এক অলৌকিক দৃশ্য প্রত্যক্ষ করেন। তিনি দেখেন স্বর্গের দেবতারা গঙ্গায় নেমে স্নান করছেন। এই দৃশ্য দেখে তিনি অভিভূত হন এবং এই পুজোর মাহাত্ম্য ভক্তদের মধ্যে প্রচার করেন। সেই থেকেই দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে রটন্তী কালী পুজোর বিশেষ প্রচলন শুরু হয়। ভক্তরা বিশ্বাস করেন ঠাকুরের দেখা সেই অলৌকিক মুহূর্তে দেবতারা এখনো এই ঘাটে আসেন। তাই রটন্তী কালী পুজোর দিনে গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। এক ঐতিহ্যবাহী কাহিনীতে জানা যায়, মাঘ চতুর্দশী রাতে শ্রীকৃষ্ণের বাঁশির সুরে বিচলিত হয়ে রাধার সমস্ত সামাজিক বাধা উপেক্ষা করে কুঞ্জবনে ছুটে যান। তখন রাধার শাশুড়ি জটিলা এবং ননদ কুটিলা তাকে ছোট করার জন্য রাধার স্বামী আয়ান ঘোষকে খবর দেন। আয়ান ঘোষ কুঞ্জবনে পৌঁছালে তিনি দেখেন গাছতলায় মা কালী বসে আছেন এবং রাধা তাকে সেবা করছেন। এই দৃশ্য দেখে আয়ান ঘোষ রাধার প্রতি গভীর শ্রদ্ধা অনুভব করেন এবং তাকে অপমান করার পরিবর্তে তার মহিমা সকলের মাঝে প্রচার করেন। এর থেকেই রটন্তী কালী পুজোর প্রচলন শুরু হয়। বৈষ্ণব সম্প্রদায়ের কাছেও এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ এবং বিশেষ তাৎপর্যপূর্ণ।
ভক্তরা বিশ্বাস করেন রটন্তী কালী পুজো দাম্পত্য জীবনের সমস্ত অশান্তি দূর করতে সক্ষম। মা কালী দাম্পত্য কলহ দূর করে সংসারে শান্তি এবং সুখ ফিরিয়ে আনেন। যারা জীবনের বিভিন্ন সমস্যায় জর্জরিত তারা এই পুজোর মাধ্যমে দেবীর আশীর্বাদ লাভ করেন। এই পুজোর কিছু রীতি এবং আচার আছে, চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। যেমন গঙ্গা স্নান। এই দিনে পুণ্য স্নান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোরে গঙ্গা ঘাটে স্নান করে দেবীর আরাধনা করলে জীবনে পবিত্রতা এবং উন্নতি আসে। দেবীর সামনে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করলে দেবী মনোবাঞ্ছা পূর্ণ করেন। দেবীর পুজোতে বিশেষ মন্ত্র জপ করার গুরুত্ব রয়েছে। বিশেষত ওং হ্রিং কালী কাওয়ে নমঃ মন্ত্র জপ করলে দেবী প্রসন্ন হন। তিল দান। তিল দিয়েও যদি পুজো করেন তবে জীবনে নেতিবাচক শক্তি দূর হয় এবং সমৃদ্ধি আসে। এই পুজো কেবলমাত্র দেবী কালীর প্রতি ভক্তি নিবেদনের একটি দিন নয়, এটি ভক্তদের জীবনে একটি নতুন শক্তি এবং আশার সঞ্চার করে। এই পুজোতে দাম্পত্য কলহ দূর করার পাশাপাশি জীবনে নেতিবাচক প্রভাব দূর হয় বলেই বিশ্বাস করা হয়। রটন্তী কালী পুজো মা কালীর প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাসের প্রতীক। ভক্তরা এই দিন দেবীর কাছে প্রার্থনা করে জীবনের সকল সমস্যা দূর করতে এবং শান্তি প্রতিষ্ঠা করতে। ধন্যবাদ।